বিশ মিনিটের ভিতরে কল দিতে হবে।
হ্যাঁ
এটা দু এক সপ্তাহ ধরে থাকবো, এক সপ্তাহ ধরে পুরো ভিডিওতে কল দেবেন তা হবে না। বিশ মিনিটের ভিতরে যে আগে কল দিবেন কবুতর তার নাকি।
জি ভাই, যান চারশো টাকা ভাই, চারশো চারশো।
মাত্র কত? চারশো, চারশো দুশো টাকা পিস।
হ্যাঁ, আর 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 বিশ মিনিট পরে ফোন দিলে ভাই পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম রাখা যাবে তাই তো মাশাআল্লাহ।
ভাই লাভ কয় টাকা ভাই আপনি নিজে জানেন ভাই,
এই দেখেন বাচ্চাগুলা দেখছেন, ফেদার গুলো, বাচ্চাগুলা ভাই ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন, দৌড়াইতে পারবেন।
এক একটা হলুদ
আসলে রেয়ার এটা।
এই গোলাটা পাওয়া যাচ্ছে যাতে আনছি ভাই, তাই সে আমার বলছে যে ভাই নিয়ে দেন গা, কিছু করবেন যে এরকম পার কিনা।
হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ।
আমি আসলে দেখি নাই বন্ধু, ভিডিও দেখি নাই।
এটা এটা আসলে নাম দেওয়া যায়, চকোগোল্লাও দেওয়া যায়
চলো শিল্প থাকবে ভাই আমাদের
মাশাআল্লাহ। দর্শক এই যে নর আর মাদি সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
সিঙ্গেল সিঙ্গেল ভাই, সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল ভাই আইছে ভাই। এটা কি কবুতর দিলেন বিডিং এ এটা ভাই?
ভাই। এটা ভাই কালদম ভাই, ভাই ডিম এক একবার নিয়ে গেছে বড় ভাই, এক এক ভাই ভাই ডিম
কালদম ভাই একদম ভাই কালো ভাই, খুবই সুন্দর। ডিম আছে নাকি ভাই?
ভাই ডিম আমি হাড়ি দেওয়ার আগে ভাই একটা ভেঙে গেছিল, ভেঙে ভেঙে গেছিল ভাই, আর একটা আছে ভাই, যে একটা আছে ভাই, ঠিক আছে ভাই।
পায়রা দিছে। এই আরেকটা আছে। হ্যাঁ এই দেন, এই যে আছে ইনশাল্লাহ। দুটা কবুতর একটু সরায় দেখাই। এই যে দেখেন, এটা হলো নটটা, ওটা মাদিটা ভাই, দুইটা ডিম সহকারে একশো একশো।
হ্যাঁ হ্যাঁ ভাই
তো আশা করি দর্শক ভালো লাগলে কবুতর জোড়াটা নিয়ে নেবেন নাকি?
ইনশাল্লাহ ভাই, আমাদের ভাই তিন হাজার তিন হাজার ভাই রাখলে ভাই বাচ্চা পনেরোশো টাকা, হাজার পনেরোশো টাকা বাঁচতে পারবো।
হুম এই যে বাচ্চা
জান জান আপনার জন্য বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা বাচ্চা এই অবস্থায় নিয়ে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে রাখতে হইব।
এই অবস্থা নিতে দেবো ভাই, রাখতে হলে ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে হবে ভাই। হ্যাঁ আমার এই অবস্থায় বাইশশো টাকা নিয়ে যেতে পারবো।
আর বাচ্চা বাইশশো টাকা। হ্যাঁ হুম হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ আসে নিয়ে যাক যেমনি অ্যাডভান্স দিয়ে রাখবো কিছু, আসে নিয়ে যাবো, সমস্যা নেই।
ওকে ধন্যবাদ। মাশাআল্লাহ। এই যে দুই পিস বাচ্চা সহকারে, মা বাবা সহকারে, এই মিলি যে গিজি গিজি করে, গিজি গিজি করে বাচ্চা, মাশাআল্লাহ।
আচ্ছা, এই
সম্রাট ভাই আপনার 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 কি করছেন আপনি?
এই যে
আপনি এই কামগুলো করেন যে বইয়ে বইয়ে আপনি, আমি বুঝি না।
ভাই আমি বললাম কই ভাই, আমি বললাম কই ভাই,
এই যে দেন, ওরা বিডিং এ আছে আবার। হ্যাঁ একদম ভাই চোখ সহকারে নিতে পারবেন, দেখতেছেন মাশাআল্লাহ।
লাল ধ্যান
এটা পালা লাইনের একটা কবুতর,
পাল্লানে বুঝবে ভাই, পাল্লানে বুঝবে ভাই।
কঠিন পায়ে রিং সহকারে আছে ভাই, দুইটা বাচ্চা আছে ভাই।
নরের পায়ে রিং দেওয়া হয়। এই বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা রেসারের বাচ্চা ভাই, আমার আমার ওয়াইফ আর কি মার্কেটিং করে নাই তো।
আপনার আসসালামু আলাইকুম, চলে আসলাম Mohsintv তে আর একটি নতুন ভিডিও নিয়ে। এটা আমাদের সম্রাট ভাইয়ের কবুতরের লট। দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো সম্রাট ভাই ইনশাআল্লাহ ডিম বাচ্চা ভরপুর সম্রাট ভাইয়ের কবুতর, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আপনাকে দোয়া ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সম্রাট ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমার মোবাইল নম্বর zero one eight one two seven zero nine eight seven two. এর নম্বর, এর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ করা, ঠিক আছে।
হুম
আর ভাই নিবো নিচ্ছে এরকম কথা কেউ কথা কেউ বলেন না, কবুতর নিলে আমার সাথে সাথে অ্যাডভান্স পাঠিয়ে দিবেন ভাই।
হুম
কিছু অফারে কবুতর থাকবে ভাই, অফারে কবুতর ত্রিশ মিনিটের বা চল্লিশ মিনিট বেশি ভাই কবুতর থাকবেন না ভাই।
হুম ইনশাআল্লাহ।
হ্যাঁ চল্লিশ মিনিট পরে কবুতরটা আমার কাছে পাবেন না, সুতরাং ওই কবুতরের জন্য ফোন দিয়ে না পারে।
আচ্ছা আচ্ছা কবুতর দেখানো শুরু করি।
তবে ইনশাল্লাহ ভাই কবুতর দেখান ভাই।
জি সম্রাট ভাই, এই যে একটা কবুতর, এটা খাকি কবুতর।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আচ্ছা সিলভার খাকি ভাই, সিলভার প্যাটার্নের খাকি।
এই যে আবার নিউ অ্যাডাল্ট কবুতর।
এই যে একটা, এই একটা, এই একটা নিউ মডেল ভাই, নিউ মডেল ভাই।
আচ্ছা এখন আসলে বাইরেটা উড়ানো কবুতর একজনের থেকে নিয়ে আসছেন, নর্মাদি এখনো দুই পিস কবুতর দিবেন, এগুলা যেটি হোক নর হোক বা মাদি হোক যাই হোক, হ্যাঁ এটা তো হান্ড্রেড পার্সেন্ট নরে আমার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ এটা কি এখন সম্রাট ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটাও মাদি আমার মনে হয় যা মানে যা আছে এখানেই আছে ভাই।
এখনো এখানে আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা এটা মাত্র বিশ মিনিটের জন্য একটা অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা কবুতরগুলো নেবেন ভাই। এই কবুতরটা একটু দেখান।
ভাই এই কবুতরটা আমি দেখা যায় যে এটা আমার মনে হয় মাদি হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এটা এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা জি ভাই, এই যে দেখাই আমি, চোখটা দেখা দেন দাদা ভাই,
এই চোখটা ভাই কঠিন চোখ, কঠিন একটা চোখ ভাই, কঠিন একটা চোখ, কঠিন কঠিন বাদ দিয়ে যাওয়ার কঠিন নাই, কঠিন কঠিন।
কঠিন চোখ। হ্যাঁ ভাই, ওকে সালাম দাদা ভাই, কঠিন। হ্যাঁ, এই যে নটটা ভাই, এটি উড়ানোর জন্য ভাই সুন্দর একটা কোয়ালিটি।
এই এই দেখেন, এই দেখেন একটা হ্যাঁ ভাই উড়ানোর জন্য ভাই, ভাই এগুলো মার্কেট মার্কেট কাঁপাইতেছে ভাই, এগুলো ভাই মার্কেট কাঁপানো পেয়ার এগুলো ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, মার্কেট কাঁপাইতেছে। হ্যাঁ সম্রাট ভাই সারান। আচ্ছা, একদম মাত্র বিশ মিনিটের জন্য একটা অফার দিবেন।
দেখছেন বিশ মিনিট ভাই, এটা পাঁচশো টাকা থাকবে জোড়াটা ভাই, পাঁচশো টাকা ভাই।
এটা কত টাকা? এই জোড়াটা মাত্র পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস এই জোড়াটা।
হ্যাঁ, আর নর্মালি প্রাইস থাকে পনেরোশো টাকা ভাই, নর্মালি প্রাইস থাকে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, পনেরোশো টাকা নর্মালি।
জি ভাই,
এটা মাত্র বিশ মিনিটে যে আগে নেবেন কবুতর তার, নাকি বিশ মিনিটের ভিতরে কল দিতে হবে।
তো তা হ্যাঁ হ্যাঁ
এটা দু এক সপ্তাহ ধরে থাকবো, এক সপ্তাহ ধরে পুরো ভিডিওতে কল দেবেন তা হবে না। বিশ মিনিটের ভিতরে যে আগে কল দিবেন কবুতর তার, নাকি?
জি ভাই, যান চারশো টাকা ভাই, চারশো চারশো।
মাত্র কত? চারশো, চারশো দুশো টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, আর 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 বিশ মিনিট পরে ফোন দিলে ভাই পনেরোশো টাকা লাগবে ভাই,
একদম বিশ মিনিট পরে ফোন দিলে কত?
পনেরোশো টাকা ভাই একদম।
একদম ওকে। সম্রাট ভাই, এটা কি?
নর কবুতর ভাই, জি ভাই, এটা নর ভাই, এটা গ্রিজেল একটা নর ভাই আমার।
এটা আপনার? এটা নর। হ্যাঁ নর, চোখটা দেখান ভাই।
এই দেখেন ভাই, এই চোখটা দেখেন ভাই, চোখটা একবার ডাউন শেপের একটা কবুতর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শেপটা যদি দেখালাম আমি কিভাবে দেখাবো?
ভাই দেখেন ভাই, ভাই শেপটা আমি ধরতে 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 পারছি না কবুতর, কবুতর কবুতরটা
আচ্ছা, কবুতরটা সারেন আপনি। মাশাআল্লাহ ভাই, এই যে দেন, আমি কবুতরটা সারেন, সারেন ভাই, সারেন।
ভাই যতটুকু দেখবেন তার থেকে বেশি হবে না। বার্লেস একটা বার্লেস কিন্তু এটা বাপ মা সঙ্গে বার্লেস ছিল ভাই, বাপ মা সঙ্গে বার্লেস ছিল ভাই।
এরকম এই যে দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা গ্রিজেল ভাই, এটা গ্রিজেল হোয়াইট। এই যে দেখাই, আজকে গুলো আমরা মাংনা দাম, পানির দাম থাকবে। এই যে মাদিটা দেখান ভাই তাড়াতাড়ি, শর্টকাট শর্টকাট।
মানে এই দেখেন ভাই, এই মাঝে দেখেন, এই দেখেন চোখটা দেখেন ভাই,
হ্যাঁ, এই মাদি, বাহ, সম্রাট বাহিনী তো একদম হট। সারেন সম্রাট ভাই।
এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে ভাইয়া।
ওহো ভাইয়া, লইয়া আইসি আজগা, দিমু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ইনশাল্লাহ ভাই আজকে ভাই দিব ভাই, কবুতর দিব আমরা ইনশাল্লাহ ভাই।
কি দিমু আমরা? একদম ভাই দিয়া দিমু, দিয়া দিমু সম্রাট।
নটটাও যেরকম ভাই মাদিটা সেরকম ভাই, কাউকে কোনো সমস্যা হবে না ভাই, অনায়াসে ভাই, অনায়াসে ভাই, অনায়াসে ভাই, অনায়াসে ভাই, অনায়াসে ভাই।
এগুলো আড়াইশো তিনশো কিলো অনায়াসে আপনারা অনায়াসে এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন কবুতর ভাই। একদম চট করে বলে দেন আজকে,
ভাই এই কবুতরটা কোনো ভাই ভাই নিতে চাইলে ভাই একদম আজকে পঁচিশশো টাকা ভাই, আমার কাছে কোনো দাম করা যাবে না ভাই, পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
এটা ডিম বাচ্চা আমি দেখাই দিয়ে দাম, আমার কাছে কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিন্তু কোনো দাম কম নাই ভাই, ঠিক আছে ভাই, কোনো দাম দামে দামে কম দেওয়া সম্ভব না, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো দাম কম নাই। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা দেখা যায় দামে কবুতর কম দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চা ভাই, এটা বাচ্চা ভাই, ঠিক আছে ভাই।
এটার এটার বাচ্চা মাশাআল্লাহ, এই আবার ডিমে চলে আসে। হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চাগুলো সিঙ্গেল কত টাকা?
হ্যাঁ ডিম এসে বসে, আবার ডিম আবার ডিম ডিম এসে বাচ্চাগুলো সিঙ্গেল নিলে ভাই দুই হাজার পঁচিশ টাকা লাভ নেই, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই,
তাহলে পনেরোশো তিন চার হাজার টাকা টোটাল, পুরো প্যাকেজ চার হাজার।
চার হাজার টাকা পুরো প্যাকেজ, চার হাজার টাকা,
মাশাআল্লাহ। দেন এই যে বাচ্চাগুলো নিলে সিঙ্গেল পনেরোশো টাকা, আর ওটা ওটা তিন না ওটা আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
পনেরোশো টাকা, আর হলো তিন হাজার টাকা ভাই, ওটা আড়াই হাজার টাকা বসে, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা তাহলে তিন চার হাজার টাকা ভাই।
তো এই তাহলে কত হইলো ভাই? চার হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, একসাথে নিলে আর ডিসকাউন্ট আছে কিছু?
হ্যাঁ ভাই একসাথে নিলে দুশো টাকা সমগ্র রাখবো ভাইয়া, সমগ্র রাখবো ভাই।
মানে দুই একশো টাকার সম্মান করে রাখা যাবে তাই তো?
ভাই লাভ কয় টাকা ভাই আপনি নিজে জানেন
মাশাআল্লাহ। এই দেন বাচ্চাগুলা দেখছেন, ফেদারগুলো, বাচ্চাগুলা ভাই ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন, দৌড়াইতে পারবেন
এক একটা এখন হলুদ লোম আছে ভাই শরীরে এখন
মাশাআল্লাহ। ওকে মাশাআল্লাহ ভাই, এই যে দেন মাশাআল্লাহ।
ভাই। এই দেন ভাই, আমার এক গাজীপুরে এক ছোট ভাই আমার এনেছিল ভাই দুই জোড়া কবুতর ভাই, বাচ্চা ভাই, আড়াইশো কিলো ভাই থেকে আসছে ভাই এই বাচ্চা ভাই, দেখছেন ভাইয়া?
হুম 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 মাশাআল্লাহ কোয়ালিটি। ওকে ভাই ঠিক আছে সম্রাট ভাই, খুবই সুন্দর।
দেখছেন ভাই, আমার কাছে ভাই কোনো ই নাই ভাই। এটা কবুতর দিয়ে দেন, এটা এটাও দেখেন ভাই, চোখগুলো দেখেন ভাই, মানে কঠিন, মানে কি বলবো ভাই, আমার বাগিনার আমার ভাতিজার মতো বলতে হয় কঠিন, হ্যাঁ কঠিন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কঠিন বাবা,
এই যে এই দেখেন চোখগুলো দেখেন, দেখেন দেখছেন ভাই, মানে ফ্রেশ দেখেন, কোনো ই নেই, দেখেন রঙ রঙের কবুতর দেখেন, রঙের কবুতর দেখছেন ভাই, দেখছেন ভাই।
হ্যাঁ একদম জল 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 করতেছে। ওকে ভাই ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া।
বিশটা ভিডিও খুঁজলো পাওয়া যাবো না মাশাআল্লাহ।
না ভাই,
অনেকে আবার রেসার কবুতরের ভিডিও দিত বেশি, কেউ ভুল বুঝেন না যে ভাই এটা কি চক ইয়া চকো কিনা, না না এটা আসলে চকো স্টাইলের চকো গোল্লা বলবেন এটা। দেন একদম দেন পুরা স্টাইলটা দেখছেন আপনারা, একদম আগার থেকে মাথা পর্যন্ত কবুতরটা অনেক সুন্দর, প্রত্যেকটা কবুতর সুন্দর ভাই, এত সুন্দর কবুতর আমি আসলে কমে পাইছি।
জি ভাই, জি ভাই, ভাই এটা রেয়ার ভাই, রেয়ার পাওয়া রেয়ার পাওয়া যায়।
রেয়ার রেয়ার আসলে রেয়ার এটা।
এই গোলাটা পাওয়া যাচ্ছে যাতে আনছি ভাই, তাই সে আমার বলছে যে ভাই নিয়ে দেন গা, কিছু করবেন যে এরকম পান কিনা, আমি আসলে দেখি নাই বন্ধু, ভিডিও দেখি নাই।
হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ। এটা এটা আসলে নাম দেওয়া যায় চকোগোল্লাও দেওয়া যায়।
চকোগোল্লা, চকোগোল্লা, চকরাজগোল্লা বলে ভাই।
এই যে মাশাআল্লাহ চকরাজগোল্লা বলে অনেকে এটার। এই যে দেন দেখছেন কবুতরটা, এই যে দেন এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ মাদি, সামনেটা মাদি, হ্যাঁ পিছনে
আচ্ছা ভাই এই মাদির একটু ধরুন তো, এই যে দেন মাদিটা পুরা চকো স্টাইলের একদম।
দেন ভাই, আমি কিন্তু ভাই কই রকম বলতে পারতাম ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ চোখ,
দেখেন চোখ, চোখটা দেখেন ভাই, চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন যে গোল্লা কিনা, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম মোজা টোজা সহকারে, জুব্বা মোজা দুইটাই সেম।
ঠিক আছে, একদম জুপা মোজা ভাই, জুপা মোজা ভাই, দুটোর জুপা মোজা।
ওটাও ধরেন ওটাও ধরেন একদম বললাম না আজকে দিয়া দিব ভাই, যাদের শখ আছে কবুতর নেওয়ার জন্য তারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেন কবুতরটা দেখছেন, তাড়াতাড়ি করেন সম্রাট ভাই, এই যে দেখাই দিই, এই যে চোখ, হ্যাঁ সারান ভাই ফেদার দেখেন,
এই দেখেন, এই ভাই, এই ফেদার ফেদার, বুঝছেন
এই যে ভাই, ও ভাই জোড়াটা একদম সিম্পলি আমাকে একটু দিয়ে দেন।
ভাই? কোনো ভাই ব্রাদার নিয়ে যাবে আঠারোশো টাকা একদম, দুই হাজার দাম চাইতাম ভাই, এই আঠারোশো টাকা দাম ভাই, আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম আঠারোশো টাকা দর্শক, সতেরোশো ষোলোশো।
যারা আপনি সতেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা লেভেল ভাই, বিকাশ করছে দিয়ে দিতে হবে ভাই।
বাবা রে বাবা, এই গোল্লাটা আমি নিজেই নিতাম, এত সুন্দর লাগতেছে আমার থেকে, কিন্তু আমি পালার জায়গা নাই দর্শক, আমি যে নিয়ে রাখবো। এত সুন্দর একটা গোল্লা কবুতর দেখ, একদম প্রচুর ডাকে, খুবই সুন্দর একদম।
ভাই যেই টাকে ভাই, যে প্রচুর হাড়ি দিলে প্রচুর টাকে ভাই, হাড়ি দিলে প্রচুর টাকে ভাই, একদম ষোলোশো টাকা ভাই।
কত ভাই? ভাইয়া মাশাআল্লাহ, এটা কি?
ভাইয়া ভাই এটা শ্যাডেল ভাই, এটা মাদি ভাইয়া, এটা মাদি ভাইয়া,
এটা সেটা না মাদি ভাইয়া মাশাআল্লাহ, মাদিটা তো অনেক সুন্দর একটা মাদি।
মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ
এই যে দেন মাশাআল্লাহ, আমি দিয়ে দিলাম। এই যে দেন কবুতরটা খুবই সুন্দর একটা কোয়ালিটি কবুতর, এই একদম জেলি চোখের।
ভাই, একবারে একবারে চোখের ভাই, একবারে জেলি চোখের, জেলি চোখের ভাই, জেলি চোখের ভাই।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ। সারান যদি এটা কি?
ভাই দেন একটা নোট দিয়ে দেন, দেখেন ভাই, দেন দেন আর কি ডাকে ভাই, নটটাও শিল্প থাকে ভাই,
এটা নর, হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক এই যে নর আর মাদি সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
সিঙ্গেল সিঙ্গেল ভাই, সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল। ভাই এই নরটা কত টাকা লাগবে আপনার?
ভাই। নটা নিলে ভাই একবার দুই হাজার টাকা ভাই।
একটু কম বেশি করা যায় না দাদা ভাই?
ভাইয়া আপনার লিগে ভাই তো কমই থাকবোই ভাই, সবসময় আমি জানি।
আচ্ছা নটটা, নটটা আর মাদিটা ভাইয়া?
দুইশো টাকা সম্মান ভাই, আঠারোশো টাকা একদম ভাই নটটা। মাদিরা ভাই পাঁচশো টাকা থাকবে একদম।
হ্যাঁ, কোনো ভাই নিতে চাইলে?
যদি একসাথে নেয় তো আঠারোশো আর পাঁচ ছয় হাজার আটশো নাকি যান ছয় হাজার টাকা ভাই লেভেল একসাথে যদি নেয়।
হুম হুম এক এক হাজার টাকা নিলে, এক হাজার টাকা একসাথে নিলে ছয় হাজার টাকা।
হ্যাঁ
আর মাদিটা সিঙ্গেল নিলে ভাইয়া?
ছয় হাজার টাকা। মাদি সিঙ্গেল নিলে পাঁচশো টাকা ভাই।
সিঙ্গেল নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা,
যান মাদি সহকারে পাঁচ পাঁচ হাজার টাকা দেন,
মাদি সহকারে নর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাইয়া।
মাশাআল্লাহ, আমি দেখাই দিলাম। নটটা একটু ধরেন। এই ভাই নটটা দিয়ে দিলাম, দেখছেন ফেদারটা টান দেন দাদা ভাই।
এই দেন ভাইয়া,
হুম মাশাআল্লাহ।
লং এর লং এর একটা কবুতর ভাইয়া।
হ্যাঁ ওকে সারান দাদা ভাই।
ভাই মাদিরাও দেন, মাদিরা দেখাই দিবে, মাদিরাও ভাই একবার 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 মাশাআল্লাহ দেখেন ভাই, একবার পুরা এই চোখে দেখছেন, দেখছেন
এই হুম হুম ওকে স্যার, কত স্যার?
দেখছেন পাগল হয়ে গেছে ভাই, ও পাগল হয়ে গেছে ভাই, ও পাগল হয়ে গেছে। পাঁচ হাজার টাকা আমি আলোচনা রাখলাম কিছু না ভাই, আলোচনা রাখলে ভাই ফোনে করে ফোন ভাই বেতন নেই, আমি যদি আমি বেশি ওই দাম বলে দিলাম আমি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বিডিং এ চলে আইছে ভাই, এটা কি কবুতর দিলেন বিডিং এ এটা ভাই?
ভাই এটা ভাই কালদম ভাই, ভাই এটা ডিম এক একবার নিয়ে গেছে এক বড় ভাই, এক ভাই ভাই ডিম দিয়ে দেন ভাই, আপনাদের বলতে দিতে মনে হয় ডিম দিয়ে দেন, ডিম দিয়ে দেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালদম ভাই। মাশাআল্লাহ। আচ্ছা ভাই জোড়াটা দেখা দেন তাড়াতাড়ি দেন। মাশাআল্লাহ ভাই, এই একটা কবুতর আর একটা, এই চোখটা দেখান ভাই।
চোখটা দেন ভাই, চোখটা দেন, চোখটা দেন ভাই, চোখটা দেন ভাই।
মাশাআল্লাহ। এই সারান দাদা ভাই সারান, এটা কি নর না?
এইটা নেওয়ার ভাই দেন ভাই, দেন ভাই।
নর। সারান কবুতর সারান। এই মাদিরা কই ভাই?
মাদিরা আছে ভাই,
এটা তো পুরা একদম উড়াউড়ি পাল্লা লাইনের কবুতর। কারণ হলো ভাই এই যে দেন ট্যাগ গুলা পরানো আছে খামারির। এই যে মাদিটা, এই মাদিটা, মাদিটার লেস টেস দেখা দেন একটু আমার একটু।
এই দেন লেস দেন, পাকনা দেন, লেস দেন, এই দেন লং এর ভিতরে
এই যে মাশাআল্লাহ। হুম ওকে সারান দাদা ভাই, ভিডিও আছে অলরেডি।
ভাই।
এই নিলে আপনার কাছে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো ভাই, ডিম বাচ্চা করবো ভাই, ডিম ডিম বাচ্চা করবো ভাই।
এই যে ডিমের জন্য ওই যে পায়খানা করে দিছে। ও ভাই এটা নিতে চাইলে কত টাকা লাগবে?
অনেকে তো ভাই পনেরোশো গেছে, এক হাজার গেছে ভাই, এটা কোয়ালিটি বুঝে ভাই।
হুম
এখন ভাই আমি যদি কোনো ভাই বন্ধু নাই ভাই, দুই হাজার টাকা একদম ফিক্সড ভাই, কোনো কথা দাম দেবো না ভাই। নয় দামে মাদি ফ্রি দিলাম ভাই।
মাশাআল্লাহ, মাদির দামে নর ফিরি মিয়া।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন আপনারা কোয়ালিটি, একটু কিছু করার সম্মান টম্মান করা যায়।
না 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 ভাই, আর সমান করা যাবে না ভাই। আমার আমার আমি কি আমি দিয়ে দিছি ভাই,
দর্শক এই নটটা হলো পাল্লা লাইনের একদম কড়া একটা কবুতর দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ঠিক আছে
তো একটু কিছু করা সম্ভব দেওয়া যায় আজকে?
ভাই।
হ্যাঁ
দুই চার পাঁচ জোড়া নিলে ভাই কিছু করা দেবো ভাই, এক জোড়া ভাই কিছু করা দেবো না ভাই, আল্লাহ মাফ ভাই, এই জোড়া কিছু বলেন না ভাই, আমার থাকবো না ভাই।
ভাই কোয়ালিটিতে টাকা দেবো ভাই, আমার এখানে চেহারা দিয়ে টাকা দেবো ভাই।
ভাইয়া এটা কি কবুতর?
ভাইয়া ভাইয়া এটা এটা দামাসিন ভাইয়া।
এটা দামাসিন, একদম ভাই কালো ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ দামাসিন ভাইয়া।
ডিম আছে নাকি ভাই?
ভাই ডিম আমি হাড়ি দেওয়ার আগে ভাই একটা ভেঙে গেছিল ভাই, ভেঙে গেছিল ভাই, আর একটা আছে ভাই, যে একটা আছে ভাই, ঠিক আছে ভাইয়া।
পায়রা দিছেন। এই আরেকটা আছে, হ্যাঁ এই দেন, এই যে মাশাআল্লাহ, ধরেন এটা ধরেন ভাই, চোখ না অন্য কিছু রে ভাই, এটা আগুনের গোল্লা, মানে কঠিন জিনিস।
জি ভাইয়া। ভাই একটা আগুনের গোল্লা ভাই, আগুনের গোল্লা ভাই, আগুনের গোল্লা, আগুনের গোল্লা ভাই, আগুন গোল্লা মানে যে
এই যে ভাই ব্ল্যাক ভাই, এটা উড়ার জন্য মনে হয় একটা
ভাই উড়ে ভাই, এগুলো ভাই জানেন তো ভাই, এগুলো ভাই ছয় সাত ঘন্টা উড়ে ভাই, এগুলো এগুলো দামাসিন উড়ে জন্য।
বাহ
আর বিক্রি করতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে ভাই এই দামাসিন ওদের দুই টাকা পাবেন আপনি ইনশাল্লাহ, পাবেন আপনি।
ইনশাআল্লাহ।
এটা বাচ্চা দুই হাজার পনেরোশো বিক্রি হবে।
ওকে দাদা, হ্যাঁ এই নর বা মাদির একটু ধরেন তো একটু, আমার একটু দেখান। মাশাআল্লাহ, এই যে দেন
আগুন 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 আগুন।
আগুন আগুন, মাশাআল্লাহ। ফেদার টান দাদা ভাই, এই যে মাশাআল্লাহ।
দেন ভাই ফেদারটা দেন ভাই, দেন ভাই ফেদারটা কি হয় দেন ভাই,
হুম ওকে ভাইয়া, ওকে স্যার, দুইটা সেম টু সেম। হ্যাঁ আচ্ছা স্যার একদম short করে বলে দেন যে
সেম টু সেম ভাই, কার্বন কপি ভাই, carbon carbon copy, carbon copy ভাই। এটা ভাই সাড়ে তিন চার হাজার টাকা বিক্রি হয় ভাই, তিন হাজার টাকা ফিক্সড ভাই, কোনো কথা নাই ভাই।
একদম। হুম এটা তিনের ভিতরে দিবেন দর্শক, মাত্র তিন হাজার টাকায় সুপার দুপার কোয়ালিটি আমাদের প্রিয় সম্রাট ভাইয়ের কবুতর।
তিন তিন হ্যাঁ তিন তিন ভাই, তিন।
কবুতরটা আমারও খুব পছন্দ, ফেভারিট একটা কবুতর। এই যে মাশাআল্লাহ, এই যে অনায়াসে ভাই, এগুলা গ্রামগঞ্জে এত স্ট্রং, এটা রেসারের মতন ভাই স্ট্রং কবুতর একটা, রোগ ব্যাধি খুব কম হবে ইনশাল্লাহ, বডির স্ট্রাকচার অনেক সুন্দর।
ডিম বাচ্চা করে ভাই, বাচ্চা করে ভাই বেশি পনেরোশো দুই হাজার টাকা বেশি ভাই, সমস্যা এগুলো সমস্যা না ভাই। হ্যাঁ হ্যাঁ ফেন্সি কবুতর দশশো বেশি কম, এগুলো দশশো বেশি কম হয় ভাই।
এই যে ভাই দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এই যে দেন ভাই ডিম দিয়ে দিতেছে। এই যে মাদি অলরেডি ডিমে চলে গেছে গা। এই যে দেন নর, ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক দুইটা কবুতর ডিমে চলে গেছে ভাই, লক্ষ্মী কবুতর তাই না ভাই?
লক্ষ্মী কবুতর, লক্ষ্মী কবুতর ভাই, লক্ষ্মী কবুতর, লক্ষ্মী কবুতর ভাই। হ্যাঁ
ওকে মাশাআল্লাহ ভাই, এটা কি করব?
এটা দাম আছেন ভাইয়া, এই সব সবজি কালার দাম আছে না, এটা রেয়ার ভাই, এটা এটা খুব কম ভাই, ঠিক আছে ভাই, এই কালারের খুব রং কম ভাই।
এটাও দামাসিন, ডিমে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেন, হুম হুম এটার ভিতরে আগে হাড়ি দিয়ে দিছে না ভাই?
এটা দুটো ডিমই আছে ভাই, কারণ এটা হারিয়ে দিয়েছিলাম আগে, আগে আগে হারিয়ে দিয়েছিলাম ভাই। হ্যাঁ এটা আগে আগে হারিয়ে দিয়েছিলাম, মানে ডিমও জমে আসছে ভাই, ডিমও চলে আসছে, ডিমও কালো আসছে দেন, ঠিক আছে ভাই।
দুইটা দুইটা ডিম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেন, ওই যে ওটা ডিমে বসে গেছে। হ্যাঁ ওটা ডিমে বসে গেছে অলরেডি, আর এটা ডিমে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বসে যাবে, ডিম বসে যাবে, এটা বসে যাবে, লক্ষ্মী আছে ভাই, এটা লক্ষ্মী আছে জি ভাই।
দুটা কবুতর একটু সরায় দেখাই। এই যে দেখেন, এটা হলো নটটা, ওটা মাদিটা ভাই, দুইটা ডিম সহকারে এই প্যাডটা, এটা ডিম সহকারে তিন হাজার টাকা লাগবে
হ্যাঁ আমাদের হ্যাঁ ভাই এটা তিন হাজার টাকা দাম থাকবে ভাই, ওটা করে দাম চাল আপনাকে তিন হাজার টাকা। তাহলে ভাই আপনি চাইলে ভাই এগুলো সাড়ে তিন চার হাজার বিক্রি হবে, অন্য বাদ দেন ভাই, আমি রেস্তার উপরে Mohsintv র উপরে কোনো চ্যানেল নাই, ঠিক আছে ভাই, আপনার চ্যানেলে সাড়ে তিন চার হাজার টাকা বিক্রি হবে ভাই, ঠিক আছে ভাই।
জানি। হুম হ্যাঁ মাশাআল্লাহ, এই যে আমি দেখাই দিলাম। আশা করি যাদের ভালো লাগবে একদম দুশো টাকা লাভে দিবেন, দুশো টাকার লাভে কবুতর বিক্রি।
আমার ভাই দুশো টাকা থাকবো ভাই, সত্য কথা ভাই, দুশো টাকা থাকবো ভাই আমার ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ
এই কোয়ালিটির কবুতর ভাই আনতে গেলে ভাই টাকা লাগে ভাই বেশি ভাই, আমারও সেল বেশি লাভ কম ভাই।
মাশাআল্লাহ, এই যে দেখেন। ওকে ভাই ঠিক আছে। দর্শক দেন এই যে ভাই কালদম গুলা এই যে ডিমের লাগে কি করতেছে, এই যে এই যে মাশাআল্লাহ, দেখছেন
ডিম পাই দেবো, ডিম পাই দেবো, ডিম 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 দিয়ে দেবো।
প্রত্যেকটা কবুতর ডিমের জন্য।
জি ভাইয়া, ভাই এটা আগেরটা আগেরটা না কিন্তু ভাই, এটা নতুনটা কিন্তু ভাই।
ভাইয়া লই আইছি, এই যে এটা নতুনটা, হ্যাঁ এই যে দেন পারফরমেন্স দেন,
হ্যাঁ ভাই, ডাকে ডাকে ভরপুর ভাই, ডিম ডাকে ভরপুর ভাই, ডাকে ভরপুর ভাই।
ডিম বাচ্চা ভরপুর, এই যে দিয়ে দিলাম। আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই জোড়া নিতে চাইলে কোনো ভাই বন্ধু ভাই এই তিনশো কবুতর যদি একসাথে নেয় ভাই, না আমি একটা ডেলিভারি একটা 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 দিয়ে দিই, ডেলিভারি চার্জ ফ্রি তিন হাজার টাকা করা, জোড়া তিন হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, টাকা দিয়ে চৌষট্টি জেলায় দামাসিন তিন জোড়া ভাই, ঠিক আছে ভাই, এক এক চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা পড়বে।
তিন জোড়া, হ্যাঁ নয় হাজার টাকা, মানে তিন জোড়া দামাসিন, তিন জোড়া মাশাআল্লাহ, তিন জোড়া দামাসিন নিলে হ্যাঁ বা এই যে নর মাদি একশো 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 একশো।
একশো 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 ভাই
তো আশা করি দর্শক ভালো লাগলে কবুতর জোড়াটা নিয়ে নেবেন নাকি?
ইনশাল্লাহ ভাই। আমাদের ভাই তিন হাজার তিন হাজার ভাই রাখলে ভাই বাচ্চা পনেরোশো টাকা, হাজার পনেরোশো টাকা বাঁচতে পারবো ভাই।
হুম মাশাআল্লাহ
আমার দিলে আমি কিনে আনবো, আমি নিয়ে নেবো ভাই, খালি বাচ্চাটা খালি আমার দিবেন ভাই, আমি বেচবো ভাই, সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ ভাই, এই যে এক জোড়া কবুতর, এই যে দুইটা বাচ্চা আছে তাই না ভাই? এনো এই যে
হ্যাঁ ভাই, ভাই ওটা একটু কেটে কেটে রেখে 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 দিছে ভাই, আমি কি করবো ভাই, উনি তো মনে করেন যে ভাই
টেকটি রেখে দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। দুইটা এই যে দেন দুইটা বাচ্চা আছে ভাই, একদম বাচ্চাগুলো ভাই অনেক সুন্দর। এই যে দেন
ভাই এই এই নিয়ে দুইবার বাচ্চা করছে ভাই, লং টাইম ডিম বাচ্চা করতে পারবো এটা দিয়ে ভাই, লং টাইম লং টাইম ভাই, লং টাইম লং টাইম।
লং টাইম করবো ভাই। আচ্ছা ভাই মাশাআল্লাহ,
এর বাচ্চা বেশি এর আগের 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 ভিডিওতে আমি বেশি ভাই।
কবুতর এটা তো দেখ মাশাআল্লাহ ভাইয়া, এই যে দেখেন আমি দেখাই দিলাম জোড়াটা রেড চেকার ভাই, একদম ভাই বাচ্চা খাওয়াচ্ছে কড়া জিনিস।
জি ভাই,
দিয়ে বাচ্চাগুলো কই?
ভাই এই যে বাচ্চাগুলো ভাই, ওই বাচ্চাগুলো ভাই,
এই যে বাচ্চাগুলো রাখেন, এই যে একটা নটটা ধরুন তো একটু ভাই, একটু আপনি এই নটটা একটু চোখটা দেখাই দিই, হ্যাঁ এই যে মাদি আর নট চোখ একদম কাছাকাছি মাশাআল্লাহ।
এই একটা ভাই চোখটা দেখা same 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 same, এই যে দেখেন ভাই সেম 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 ভাই, সব চটপটা কবুতর তো ভাই, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করছে না ভাই,
হ্যাঁ সারান দাদা ভাই সারান। হুম আচ্ছা ভাই, এই জোড়াটা একদম ফুল প্যাকেজ, দুইটা বাচ্চা সহ কত টাকা?
বাচ্চা সহ কম ভাই বন্ধু এই অবস্থায় নিতে দিব ভাই, হ্যাঁ এই অবস্থায় এই অবস্থায় নিতে দিব ভাই পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ এই যে বাচ্চা
যান যান আপনার জন্য বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা ভাই, এই অবস্থায় নিতে দেবো ভাই, রাখতে হলে ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে হবে ভাই।
বাইশশো টাকা বাচ্চা এই অবস্থায় নিয়ে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে রাখতে হইব।
হ্যাঁ
আর বাচ্চা সহ নিতে হইলে বাইশশো টাকা।
আমার এই অবস্থায় বাইশশো টাকা নিয়ে যেতে পারবো, আসে নিয়ে যাক যেমনি এবার দিয়ে রাখবো কিছু, আসে নিয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হুম হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে ধন্যবাদ।
অনেকে বাচ্চা কোথায় ভাই, তোমার কাছে বাচ্চা কোথায় করবো ভাই, হ্যাঁ উড়ানোর জন্য ভাই, ঠিক আছে ভাই, বাচ্চা কবুতর কাছে ভাই, এই যে একজন বাচ্চা আছে আমার কাছে ভাই, ঠিক আছে ভাই, ভাই গ্রিজেল গ্রিজেল ভাই, গ্রিজেল ভাই, বাঘা গ্রিজেল, বাঘা গ্রিজেল ভাই, আরে কঠিন ভাই, কঠিন কঠিন জিনিস ভাই, কঠিন ভাই, ঠিক আছে ভাই, যে চিনবে সে নিবে ভাই, ঠিক আছে ভাই।
অনেকে বাচ্চা খোঁজে সম্রাট ভাই থেকে, ভাই উড়ানোর জন্য বাচ্চা খোঁজা। মাশাআল্লাহ, এটা কিসের ভাই? গ্রিজেল ভাই, এগুলা তো ভয়ঙ্কর ভাই, এই বাচ্চারা তো প্রচুর সালাক, কঠিন সালাক মাশাআল্লাহ। এই যে হুম মাশাআল্লাহ, পেদার ফেসেটা ভাই, এই কবুতরটা ধরুন তো একটু ব্যালেন্স।
সব সব ওকে থাকে, আপনি জানেন জানেন যে আমার কবুতর ভাই কোনো ঝামেলা নাই ভাই, আমার কবুতর কোনো ঝামেলা নাই না, আপনি জানেন ভাই, আমি কম কবুতর দেখাবো, তারপর ভাই ওই ঝামেলা কবুতর দেখাবো ভাই, দেন দেখেন একটা জি ভাই, চট করে এরকম পনেরোশো টাকা একদম ভাই, ভাই দুই হাজার পঁচিশশো টাকা পারতাম ভাই, ওই পারলাম না ভাই, আমার ভাই তেরোশো টাকা কিনা ভাই, ঠিক আছে, আমার দুশো টাকা থাকবো লাভ ভাই, উত্তর বাংলা বাদে হিসাব সোজা কথা ভাই, পনেরোশো টাকা ভালো বেশি আমার ভাই।
আচ্ছা চোখটা দেখান ভাই, চোখটা। হুম ওকে ওকে স্যার ভাইয়া চট করে হুম হুম দুশো টাকা হ্যাঁ একদম মানে পনেরোশো টাকা হলে দিবেন মাশাআল্লাহ। দর্শক কম বাজেটে একদম সুন্দর একটা জিনিস আপনাদেরকে দিয়ে দিল ভাই, আশা করি আপনারা নিয়ে যাবেন।
ভাই আমি কিনে আছি দশ পনেরো জোড়া বিশ জোড়া, আমার আমি আমার লোক হিসেবে লাভ লাভ নাই।
এই যে
আপনি মধ্যে কমে দিতেছে ভাই, কমে দিয়ে খাব না ভাই, জিনিস ভাই কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি ভালো ভাই।
হুম কোয়ালিটি ভালো। হ্যাঁ ওকে মাশাআল্লাহ। এই যে দেন, এই যে এই যে মাশাআল্লাহ, এই যে নেন সারান ভাই, এই যে দেখাই দিলাম কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই ডিম বাচ্চা সন্দেহ আছে ভাই?
হ্যাঁ না, ডিম বাচ্চা নিয়ে সন্দেহ নাই, কারণ আমি জানি আপনার কাছে ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ থাকতে পারে না।
ডিম বাচ্চা সন্দেহ আছে?
এই যে বাচ্চা সহ কোয়ালিটি দিয়ে দিলাম, কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। এই যে ধরেন, এটা ধরেন সম্রাট ভাই, এই যে দেন মাশাআল্লাহ, এই যে দেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে দুই পিস বাচ্চা সহকারে মা বাবা সহকারে এই মিলি জোড়াটা ভাই সুপার, আড়াইশো তিনশো গেল অনায়াসে ভাই, অনায়াসে খেলবে ভাই।
জি ভাই, অনায়াসে গেলে ভাই, আপনি জানেন ভাই, আপনি তো ভাই আপনি তো ওস্তাদ মানুষ, আপনি তো বুঝেন ভাই, আপনি ভালো ভাই।
মাদিটা একটু ধরেন, মাদিটা ধরেন, এই যে দেন মাদিটা ধরেন ভাই, মাদি মাশাআল্লাহ।
আমার
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতরগুলো আমি দেখাই দিলাম, কোয়ালিটি মাশাআল্লাহ। তুই পেদারটা টান দেন দাদা ভাই, এই যে দেন মাশাআল্লাহ।
দেখেন ভাই, এই দেন ভাই, হাজারটা দেন ভাই।
হ্যাঁ ওকে, বাহ মাদি ন দুইটা দুইটা সেম।
এক ভাই আনার চোখে ভাই, হ্যাঁ আনার চোখে, আনার চোখে ভাই, কোনো ভাই বন্ধু নিতে চাইলে ভাই একদম তিন হাজার টাকা, বাচ্চা বাচ্চা পুরো ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা একদম পুরো ফ্যামিলি একদম কত? মাত্র তিন হাজার টাকা। বাচ্চার দামে দুই হাজার টাকা ভাই, হ্যাঁ পনেরোশো দুই হাজার, একদম তিন হাজার টাকা, তিন পয়সা কম হবে না মাশাআল্লাহ।
বাচ্চা বেচা ভাই পনেরোশো টাকা ভাই, ঠিক আছে ভাই, তাও ফ্যামিলি ফ্যামিলি প্যাকেজ দিলাম পনেরোশো টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই, এক তিন বছর হবে না ভাই, না ভাই, আল্লাহ সমস্যাই।
ওকে ঠিক আছে, দুইটা বাচ্চা সহকারে। হ্যাঁ ভাই, ভাই খালি বাচ্চা, এই যে গিজি গিজি করে গিজি গিজি করে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সম্রাট ভাই এই জায়গাও দুই পিস বাচ্চা সহকারে, এই যে আমি দেখাই, এই যে মাদি নর, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই, হ্যাঁ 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 ভাই আসবে আসবে ভাই, সবই আসবে ভাই।
ভিডিও দেখে মন ভরায় দিব একেবারে। আর থাকেন না, একটু দৌড়াদৌড়ি করেন কা ভাই, আমাদের সাথে থাকেন।
তাড়াতাড়ি করেন না, হাত দেখেন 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 দেখে থাকেন।
এ দেখেন, হুম এই যে ভাইয়া বাচ্চা, হ্যাঁ বাহ মাশাআল্লাহ, ফ্রেশ ফ্রেশ বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ ভাই, একটা কোনো মশা কামড় টামড় কিছু নেই ভাই।
ওকে ভাই সারান, এই যে দিয়ে দিলাম ভাই মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন ভাই, ডিম বাচ্চার কবুতর নিয়ে ধরলে ভাই দেখাই দিছি ভাই, একেবারে একেবারে ভরপুর ভাই, ভরপুর।
হ্যাঁ এগুলা নটটালাম একদম ডিম বাচ্চা সহ কবুতর নিবেন ভাই, মন ভরে যাবে গা একদম কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে মাদি আর এলো নর। হ্যাঁ হুম
নটা দেন ভাই, নটা দেন ভাই। ভাই তো আবার অফিসে যাবেন ভাই, টাইম শর্ট তো ভাই, তাড়াহুড়া করতেছে ভাই লেগা ভাই।
হ্যাঁ হ্যাঁ এই মাশাআল্লাহ।
এই দেন লং দেন ভাই, এই দেন ভাই, ঠিক আছে ভাই, দেখেন ভাই, দেখেন ভাই লংয়ের কবুতর ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাইলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো এই অবস্থা নিতে হইব ভাই
এই অবস্থা নিতে দেবো। হ্যাঁ ভাই, তোমার খাওয়া নিতে চাইলে আমরা আলোচনা সাথে রাখতে দেবো ভাই।
মাশাআল্লাহ। এই যে আমি দর্শক আমি দেখাই দিলাম, এই যে দেন কবুতর জোড়াটা কোয়ালিটি আছে ইনশাআল্লাহ। আশা করি যারা নিতে চান ইনশাআল্লাহ Mohsintv তে আসবেন। মাদিটাও আছে, এই যে আমি মাদিটা দেখাই দিলাম জুম কইরা আপনাদেরকে, যাদের ভালো লাগবে নিবেন ভাই। ফুল প্যাকেজ কত?
ফুল প্যাকেজ মাত্র আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা ভাই।
হ্যাঁ না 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 একটু কমাই দেন সম্রাট ভাই।
কি করেন ভাই, আরো কমাই দিব ভাই।
হ্যাঁ
আর যান লেভেল পঁচিশশো টাকা বাচ্চা ফ্রি ফ্রি, হ্যাঁ বাচ্চা ফ্রি জান।
পঁচিশশো। এই দুইটা বাচ্চা সহ একদম একদম বাচ্চা ফ্রি।
আপনি যেহেতু বেরোতে চাইছেন একশো টাকা পঁচিশশো ভাই, পঁচিশশো।
কবুতরের দামে পঁচিশশো, বাচ্চা ফ্রি।
ও হ্যাঁ ফ্রি, বাচ্চা ফ্রি।
মাশাআল্লাহ। দর্শক দেন, এগুলো আর বাচ্চা দিয়ে অনায়াসে রেস্ট টেস্ট আপনারা চাইলে করতে পারবেন, তাই তো?
জি ভাই,
ওকে ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া।
এই যে আপনার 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 কি করছেন আপনি? আপনি এই কামগুলো করেন যে বইয়ে বইয়ে আপনি, আমি বুঝি না।
ভাই আমি বললাম কই ভাই, আমি বললাম কই ভাই।
এই যে দেন, ওরা বিডিং আছে আবার। হ্যাঁ এই যে মিল বাবদ।
হ্যাঁ ভাই ভালোবাসা মিল মহব্বত আছে ভাই।
আচ্ছা আমরা এদিকে শুরু করি নাকি?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, এটা পাই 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 বাচ্চা।
এই যে এটার সাথে এটা পাইট, পাইটের বাচ্চা, পাইটের বাচ্চা চলে আইছে। এই যে স্যার
এই এই ওটা নটটা, হ্যাঁ
নটটা, হ্যাঁ এই যে দেন মাশাআল্লাহ। সারেন ভাই সারেন, কবুতরগুলো সারেন, আমি একটু দেখাই বন্ধুদেরকে।
দেখেন
এই যে হ্যাঁ
চোখ ভাইয়া, এই যে দেখেন ব্যালেন্সটা দেখা দিই আমরা হয়তো বা কি করতে পারবো, এই ব্যালেন্স ঠিক আছে, কোনো দিকে নেই, ঠিক আছে
হুম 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 মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ। ভাইয়া এটা কেমন দামে পড়বে ভাই?
জি ভাইয়া। এটা যদি কোনো ভাই বন্ধু দিয়েছে একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
জান আপনি একশো সম্মান ভাই, আমার বিকাশ খরচ দিয়ে দিতে ভাই, ভাই চব্বিশশো টাকা ভাই, বিকাশ খরচ দিয়ে দিতে ভাই, বাচ্চা চব্বিশশো ভাই, অরিজিনাল ভাই, অরিজিনাল বাইক রেসা ভাই,
কত টাকা? বাচ্চা সহ চব্বিশশো। অরিজিনাল, অরিজিনাল পাইট রেসার ভাই, খুবই সুন্দর জোড়াটা।
ভাই
অরিজিনাল পাইট রেসার মাত্র চব্বিশশো।
মাত্র চব্বিশশো টাকা ভাই। হ্যাঁ ভাই, বাচ্চারা আপনি ফ্রি দিয়ে দিলাম, গিফট দিয়ে দিলাম ভাই। আর বিকাশ খরচ আমরা অবশ্যই দিয়ে দিবেন ভাই।
একদম একদম
আর আমি কোনো দুশো টাকা লাভ, দুশো টাকার মধ্যে মধ্যে আপনি দুই হাজার টাকা, দুই হাজার টাকা চল্লিশ টাকা কম দেন ভাই, তার মানে ষাট টাকা, একশো ষাট টাকা ভাই, পেট চলে না ভাই, চুরি করতে হবে ভাই।
ও মাশাআল্লাহ, আমি দিয়ে দিলাম। মাশাআল্লাহ দাদা।
জি ভাইয়া, কাপা কাপি কাপা কাপি কাপা কাপি, আরে মাদি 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 না ভাই, ওইটা ওইটা ভাই নিউ মেডেল মুসালদম ভাই, ঠিক আছে ভাই।
আরে আরেকটা এ পাঙ্কি গয়ে এমনি করে না ওটা, হ্যাঁ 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 মুসালদম। হ্যাঁ ভাই একদম।
এটা ই কালার গিয়া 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 কালার, এটা এটা নর ভাই,
এটা এটা নর, এটা মুসালদম যে দমের ইয়াগুলো দেখাইতে হবে।
দমটা দেখা দিবে ইনশাল্লাহ, দেখা দেখা দিবে, দেখা দেবো দেখা দেবো, দম দম প্রায় উঠতে উঠতেছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, উঠতেছে।
এই যে দম, এই ঠিক আছে। ওরে বাবা রে বাবা, পাঁচ দিন পারবো ভাই।
ডিম ডিম পাবো ভাই, এবার ডিম পাবো, ফার্স্ট ডিম পাবো ভাই, আমার ডিম পাবো হ্যাঁ ভাই, এই সামনেটা নর, পাকিস্তান মাতি ভাই,
এই যে দেন মাশাআল্লাহ। এই যে দেন একটা কবুতর, এই আরেকটা। হ্যাঁ এই দুই পিস কবুতর কত টাকা লাগবে ভাই?
দুই পিস কবুতর দিলে কোনো ভাই বন্ধু নিতে চাই মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
হুম হ্যাঁ ভাই একদম কত?
ভাই লাল টাইপ, লাল টাইপ বিক্রি হয় ভাই পনেরোশো দুই হাজার টাকা ভাই। আমি তো ভাই গিয়ে গেলাম দিচ্ছি ভাই, যেটা রেয়ার, হ্যাঁ পনেরোশো টাকা ভাই, মাত্র ভাই পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই, গিয়া মুসলদম ভাইয়া।
হ্যাঁ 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 একদম পনেরোশো, পনেরোশো একদম গিয়া মুসালদম। হ্যাঁ একদম চোখগুলা দেখেন ভাই, দেখছেন চোখ, এই শেপ গিয়া মুসালদম। কয়টা লেস সাদা আছে ভাই?
ভাই আসে সাদা সব সবই সাদা আছে ভাই, উঠতেছে না ভাই, নিউ এডেল না ভাই, উঠতেছে বাচ্চা, উঠতেছে, নমো নমো উঠতেছে ভাই,
আচ্ছা ঠিক আছে, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ মাশাআল্লাহ,
নিউ এডেল ভাইয়া। ওই ডিম পারবো মানে সপ্তাহ মানে ছয় পর গেছে গা, পাঁচ ছয় পর গেছে গা ভাই, ডিম পারবো, ডিম পারবো ভাই একবার একদম একদম ভাই পনেরোশো টাকা ভাই, এটা ভাই কম দেওয়া যাবে না।
ওকে একদম মাশাআল্লাহ। এই যে দেন
নটটা আর উঠে ভাই, দেখছেন ভাই?
হুম মাশাআল্লাহ, দেখাবো ভাই একটা বাচ্চা আর একটা মাদি আছে।
আচ্ছা একটা মাদি আছে আমার কাছে, ঠিক আছে ভাই, আনকমন একটা মাদি আছে আমার কাছে ভাই।
এই আমি দেখাই দেই ভাই, এই বাচ্চা মাশাআল্লাহ আনকমন। মাদিটা দেখাই দেন তো ভাই।
মাদি মাদি দেখা দিবে, মাদি দেখা দিবে, দেখেন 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 দেখছেন
মাশাআল্লাহ, এটা কিন্তু চকোর সাথে দিলেও ভাই চকো বাচ্চা বাইর হইব, বাচ্চা বাইর একটা ভালোটা চকর নট দিলে ভাই বাচ্চা চলে আইব এটা ইনশাআল্লাহ।
চক চক বাচ্চা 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 বাইরে বের হবে। হ্যাঁ
এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কঠিন।
দেখছেন নটটা তো ভাই কঠিনই আছে ভাই, মনে হয়।
হ্যাঁ ভাই, আচ্ছা নটটাও দেখাই দেন ভাই, নটটা চোখটাও দেখাই দেই, একদম পিওর রেসার অরিজিনাল, তাই না?
হ্যাঁ জি ভাই, নটটা তো দেখা না ভাই, রঙের কবুতর ভাই, রঙের কবুতর, রঙের কবুতর, রঙের কবুতর, রঙের কবুতর।
অরিজিনাল ভাই, এগুলা লং এর কবুতর ভাই। এই যে আমি দেখাই দিলাম, বাচ্চা রয়েছে সুন্দর ভাই, একটু তাড়াতাড়ি দেন ভাই। এই যে হ্যাঁ মাশাআল্লাহ, এই যে চোখ।
হ্যাঁ ভাই, আপনার অফিস টাইম নিতেছে ভাই। দেখেন ভাই, দেখছেন ভাই চোখটা কি ভাই,
ওকে ওকে দাদা ভাই সারেন।
দেখেন ভাই পাখনাটা দেখছেন?
হুম হুম মাশাআল্লাহ। দাদা ভাই এটা কত টাকা লাগবে এটা?
এটা তো কোনো ভাই বাইশশো টাকা একদম ভাই, তার মধ্যে কোনো আপনার অফিস টাইম চলে যাবে না ভাই, তাহলে ভাই একদম বাইশশো, একদম বাইশশো, একশো, একুশশো, একুশশো, হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে ভাই একুশশো টাকা ভাই, শিওর শিওর ভাই, একুশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম কত টাকা? একদম হ্যাঁ একুশশো শিওর, বাচ্চা সহকারে মাত্র একুশশো টাকা শিওর সম্রাট ভাই? মাশাআল্লাহ। ও ভাই এই জায়গায় আরেকটা আছে যে ডিম, এই যে সহ আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। এই যে রেসার ভাই,
ডিম আছে কিন্তু একটা ভাই, একটা হাড়ি দিতে ভেঙে গেছে, ভেঙে গেছে ভাই।
এই একটা ডিম আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া জোড়া ভাই দুই হাজার টাকা ভাই, একদম একদম আঠারোশো টাকা।
একদম কত হলে দিতে পারবেন? এটা কি মাদি?
এইটা মাদি, ওটা নট, একদম আঠারোশো ভাই।
ওটা নর? একদম বাবারে বাবা,
মানে উপর উঠালাম ভাইকে দেবো ভাই, ভাইকে দেবো, এটা নিলাম ওটা নিলাম ভাই।
আগে দিবা মাশাআল্লাহ। ডিমের কবুতর এই যে দেন, একদম কত?
হ্যাঁ ভাই, একদম আঠারোশো টাকা ভাই, যান ষোলোশো।
আঠারোশো, সতেরোশো।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এই যে একটা কবুতর আছে পাইক স্টাইলের, খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন এটা। এটা ভাই এটা কি কি নর না মাদি? এটা নর।
এটা এটা নর কত ভাই?
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন আপনি?
এই যখন ভাই নিতে চাই ভাই একদম ভাই যান এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকাটা। নর নর নর, একটা নর কবুতর মাত্র এক হাজার টাকাটা।
নট ভাই, নট নট কত ভাই, এক হাজার টাকা ভাই। জি,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এই জায়গায় একজোড়া বাচ্চা আছে ইনশাআল্লাহ, আমি দেখাই দিই বাচ্চা সহ কবুতর। এই যে এটা হাই ফ্লাইং কবুতর, হাই ফ্লাইং করা, এই সবুজ গলা কবুতরটা, কবুতরটা উড়ানোর জন্য সেরা একটা কবুতর।
হাই ফ্লাইং, হাই ফ্লাইং ভাই, সবুজ গলা ভাই। হ্যাঁ কাজ করা অনেক কাজ করা ভাই, অনেক ড্রাইভ নাম ভাই, সেরা করতে ভাই। হ্যাঁ ভাই,
এই যে ডিম বাচ্চা করলাম না, কঠিন জিনিস একদম একদম ভাই, চোখ সহকারে নিতে পারবেন, দেখতেছেন মাশাআল্লাহ।
ভাই একবার চোখ চোখ আইসেন্স ভাই, লাল দেখেন,
এটা পাল্লা লাইনের একটা কবুতর,
পাল্লা কবুতর ভাই, পাল্লা কবুতর ভাই।
কঠিন, পায়ে রিং সহকারে আছে ভাই, দুইটা বাচ্চা আছে ভাই।
নরের পায়ে রিং দেওয়া হয়। এই বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা রেসারের বাচ্চা ভাই, আমার আমার ওয়াইফ আর কি মার্কেটিং করে নেয় তো, আর আমি করতে পারিনি।
আপনার ওয়াইফ পাল্টাই দিছে।
হ্যাঁ সকালবেলা উনি ও খাওয়াই তো, আর রাতেরবেলা আমি খাওয়াই বুঝতে পারে তো, ওই ডিমটা মার্কিং করতে পারিনি।
হুম, মানে রেসারটা গ্রিজে গ্রিজে মানে ইয়া রেসিং এ চলে গেছে, আর গিরিবাজারটা রেসারে চলে গেছে নাকি?
হ্যাঁ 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 না একটা বাচ্চা, একটা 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 বাচ্চা হয়েছে আর কি।
এক একটা আছে কি এমনি?
এটা জিম না এমনি পাইবো, পাইবো সমস্যা নেই।
হ্যাঁ হুম,
এই জন্য ভাই মতো নিতে দাম এক মাস দাম পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা ভাইয়া, বাচ্চা সহকারে।
একদম কত টাকা এই বাচ্চা সহকারে?
আমি তো মানে বাচ্চার দামও দিলাম না ভাই, পনেরোশো টাকা ভাইয়া পাক্কা।
ওকে পনেরোশো পাক্কা পাক্কা। দর্শক এই যে দেখেন আপনারা জিনিসটা আমি দেখাই দিলাম ভাই, এটার চোখটা আমি একটু না দেখাইলে নাই হবে একদম ভাই।
লাল চোখ, লাল চোখ, লাল চোখ, লাল চোখ, কড়া চোখ, কড়া চোখ,
চোখটা করা একটা চোখ, এটা যারা চিনবেন তারাই নেবেন ভাই, যারা চিনবেন না তারা নিতে পারবেন না। এই যে আমি দেখাই দিলাম। ওকে পনেরোশো মাশাআল্লাহ ভাই, এটা কি এটা ভাই?
পনেরোশো, একদম দাম ভাই, সাকি টেডি ভাই, বাচ্চা ভাই, চিচি বাচ্চা ভাই, চিচি বাচ্চা ভাই।
সাকি টেডির বাচ্চা, বাচ্চা ভাই, মাশাআল্লাহ ভাই। এই বাচ্চাগুলা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই যে ভাই বন্ধু নিচ্ছে দাম করে না ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ একদম কত সাকি টেডির বাচ্চা?
একবারে ইয়ার ট্যাগ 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 দেওয়া ভাই, খাওয়াই ট্যাগ দেওয়া ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ,
আমি এর থেকে টেডি করে বেশি আনি ভাই।
সাকি টেডির বাচ্চা পাকিস্তানি ভাই, সাত আট ঘন্টা উঠবে ভাই।
সাকি টেডি বাচ্চা ভাই, পাকিস্তানি ভাই, পাকিস্তানি আইফলা ভাই। আট থেকে নয় ঘন্টা সেবা বলে দিছে তার বাপ মা গুলো উড়ে, কথা বুঝলেন না ভাই?
আচ্ছা আচ্ছা।